শুভ সকাল, কেমন আছো বন্ধু? ভালো আছো? হ্যাঁ ভালো আছি বন্ধু। কি খবর তোমার? ভালো খবর। তোমার কি খবর বলো? তুমি কেমন আছো? সুস্থ আছো এখন? বন্ধু কি ব্যাপার, সকাল সকাল মনটা কেন খারাপ? খারাপ আছে গো, সবসময় মনটা খারাপ থাকে। বলো বন্ধু, তুমি কেমন আছো? কালকে ছুটির দিন তো ভালোই ঘোরাফেরা করলা, হ্যাঁ? বন্ধু আমি সবসময় সুস্থ থাকি, সুস্থই থাকো। বন্ধু কাল আমার উপরে অনেক রাগ করেছো। রাগ করি নাই, আমি বুঝতে পেরেছি। আমি বুঝলাম যে আজকে হচ্ছে পার্টি বাটি করছে, এই কারণে এর মাথায় কোনো কাজ করছে না, এই কারণে মোবাইলে ফটো পাঠাইছে। হ্যাঁ, রাগ করি নাই, এই জন্যে ফটো পাঠাইছে। এখন মাথায় হয়তো মাথা ঠিক নাই, এই কারণে ফটো পাঠাইছে, এই ভাবছি, আর কিছু না, সমস্যা নাই। আমি একদিন তোমাকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি এটা খাও, তুমি বলেছিলে না আমি খাই না। লাইকটা ডান করে দাও সকলে।
তুমি বলেছো আমি খাই না, মাথায় মনে আছে তোমার? বন্ধু, আমি ফটোটা পাঠিয়েছিলাম, পাঠার পর তুলে দিয়েছি, তাও তুমি কিভাবে দেখে নিয়েছো এর জন্য সরি। তুমি পাঠিয়ে আবার তুলেও নিয়েছিলে? জানি না। তাইলে আমার মোবাইলের থেকে তোমার মোবাইল হচ্ছে দামি, হয়তো আমার কাছে রয়ে গেছে, তুমি তুলে নিয়েছো, আমার কাছে রয়ে গেছে। কি বলবো বলো? তুমি আমার উপর রাগ করেছো কি তাই বলো, তুমি আমার উপরে রাগ করে আসো কি তাই বলো, আমার প্রতি কোনো কিছু কোনো কিছু মন্তব্য করছো কি না তাই বলো। আমি একটু লজ্জিতভাবে তোমার সঙ্গে আছি, একটু লজ্জিত আছি, এটা তুমি আমাকে বলো। আমি তোমার কথায় রাগ করি নাই। ডান করো লাইকটা, যারা যুক্ত আছো তারা কমেন্ট করো প্লিজ। ঘুম থেকে কখন উঠেছো, নাস্তা করেছো বলো? বন্ধু কোথায় আমার মোবাইল হয়েছে 23,000 টাকা দাম, আর তোমার মোবাইল তো অনেক বেশি দাম, এর জন্য হয়তো থেকে গেছে তোমার মোবাইলে হাতে হাত। আমি ছবিটা ডিলিট করে দিয়েছিলাম তাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুমি কি আমার উপর রাগ করেছো? আমার উপরে কোনো মন্তব্য আছে তোমার? কি বলো? কোনো কিছু মন্তব্য করিও না বন্ধু, একটু রাগও করিও না, বলবো তোমাকে সব। কি বললে বন্ধু তুমি? আমি তো বুঝতে পারলাম না কথাটা। আমি বললাম তুমি তো আমার উপরে হয়তো রাগ করে আছো, আর তুমি হয়তো আমার প্রতি কোনো ক্ষোভ আছে, মানে কিছু মন্তব্য করছো, আমি তোমার কাছে লজ্জিত, কারণ আমি তোমার সঙ্গে কথা বলবো তাই বলছি।
তাই। ওই মন্তব্যর ব্যাপারে বলি নাই পাগল, এমন কোনো মন্তব্যের ব্যাপারে বলি নাই। আমি বলেছি যে তোমার সঙ্গে আমার সঙ্গে যে লেনাদেনার মন্তব্যই বলছি, বুঝছো? জলিলুর রহমান, হাই হ্যালো, কেমন আছো প্রিয় বন্ধু? ভালো আছো? কি অবস্থা তোমার? লাইক ডান করার জন্য ধন্যবাদ। শোভন, লাইকটা ডান করে দাও প্লিজ। বলো বন্ধুরা, সকলে কেমন আছো? যারা যুক্ত আছো তারা একটু কমেন্ট করো প্লিজ। বন্ধু, তুমি কি আমাকে দেখেছো কোনো সময়? এসব সন্দেহে কি কথা বলতে হয় তো তোমার সমস্যার জন্য তুমি পারোনি। বন্ধু, আমি তো লাইক লাইক করে দিয়েছি, ফার্স্ট লাইক হচ্ছে আমার গো। আচ্ছা আচ্ছা, লাইকটা মনে হয় কাউন্ট হয় নাই বন্ধু। যাই হোক, সমস্যা নাই। যারা যুক্ত আছেন তারা কমেন্ট করুন প্লিজ। বন্ধুরা যারা যুক্ত আছেন তারা কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। শুভ সকাল বন্ধুদেরকে। হ্যালো, যারা যুক্ত আছো তারা কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো লাইভটা। Hi hello.
লাইভে যারা যুক্ত আছো তারা কমেন্ট করো বন্ধুরা প্লিজ। শুভ সকাল। আপনার দর্শনে আমার আমার প্রাণটা জুড়িয়ে গেল, কারণ আপনার মতো একটা দিদিভাইকে পেয়ে আমি ধন্য। আপনার সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আপনি ভীষণ ভালো মনের মানুষ। ওয়াও বন্ধু, thank you. Arup, কেমন আছো প্রিয় বন্ধু? শুভ সকাল। নাস্তা করেছো প্রিয় বন্ধু? কেমন আছো বলো, ভালো আছো তুমি? তোমার বাসার সবাই কেমন আছে একটু জানাবে প্রিয় বন্ধু, একটু জানাবে, ঠিক আছে? ঠিক আছে বন্ধু, ভালো থাকবে। আমি এখন কাজে যাই। গুড বাই, খুদা হাফেজ, টাটা টাটা, গুড বাই, খুদা খুদা হাফেজ, খুদা হাফেজ। বেশি মাথা গরম করবে না, বেশি করে খাবে না, বুঝে নিও আমি কি বললাম। ভালোভাবে চলবে, ভালোভাবে থাকবে। আমি আসতেছি, দেখা করব, কথা হবে তোমার সঙ্গে, ঠিক আছে? গুড মর্নিং, কেমন আছো? ওয়াও মিঠুদি, তুমি কেমন আছো বলো, কি অবস্থা তোমার? মিঠুদি, তুমি তো ভিডিওতেও কমেন্ট করো না, লাইভেও আসো না, কি অবস্থা? আমিও তো যাই না, শরীর অসুস্থর কারণে আমি লাইভে বসি না খুব একটা। দিদি তুমি কেমন আছো? ট্রেনে বসে তোমার লাইভ দেখছি, কাজে যাচ্ছি। ও দিদি, তুমি কেমন আছো বলো সোনা দিদি, তুমি ভালো আছো? মিঠু দিদি, কি অবস্থা তোমার বলো, কেমন চলছে তোমার লাইফ? কাজ কাম কেমন চলছে বলো দিদি? তুমি ভালো আছো সোনা দিদি? তোমাকে আমার অনেক পছন্দ, তোমার ভিডিওগুলো দেখি। আয় ও টোটোওয়ালা, টোটোওয়ালা অনেক সুন্দর করে ভিডিও বানাও তো, চালিয়ে যাও দিদি, হয়ে যাবে। না হলে আমারগুলো তোমাকে দিয়ে দিব, টেনশন নিও না। দিদি ভাই, আপনার আশীর্বাদের হাত আমার মাথায় আছে, আমি ভীষণ ভালো আছি দিদি ভাই। আমি তো দোয়া করি বাবা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক আছে প্রিয় বন্ধু, যাব ইন্ডিয়াতে যাব বন্ধু। তো ঠিক আছে, ভালো থাকো বন্ধু, আমি এই দোয়াই করি তুমি সব সময় সব সময় ভালো থাকো, তুমি কোনো সময় যেন তোমার কোনো শরীর অসুস্থ না হোক, আমি এই দোয়াটাই করি। আমি ভালো আছি, ভালো আছো না মিঠুদি? বলো সকলে সকলে একটু কমেন্ট করো, লাইকটা রান করে দাও সকলে।
কাজের জন্য একদম টাইম পাই না। তাই নাকি? একদম টাইম পাও না? টাইম পাওয়ার দরকার নাই। তুমি ভিডিও ভালো করে চালাও, ভিডিও ভালো করে করো, হ্যাঁ এটাই চাই। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই, আর কিছু না। আর যদি পারো যশোরে আসো, ঘুরে যাও। গরমের জন্য খুব শরীর খারাপ করে, তো কিছু মনে করো না। হ্যাঁ, গরমের জন্য খুব শরীর খারাপ করে, ও কথা বলিও না দিদি। কালকে রাত থেকে আমার অনেক জ্বর গো, জ্বরের জন্যই ভালো লাগছে না, অনেক জ্বর। সকলে একটু লাইকটা ডান করে দিই প্লিজ। যারা কমেন্ট, যারা যুক্ত আছেন সবাই একটু লাইকটা ডান করে দেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। শুভ সকাল সবাইকে বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছো প্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা বলো। লাইক করে দিয়েছি একবার, শিয়ালদাতে এসে গেছি, কাজে যাব। আচ্ছা দিদি, তুমি শিয়ালদার থেকে কাজে যাও? ট্রেনে ট্রেনে তোমার রোজ ট্রেনে কত করে খরচা হয় গো? তোমার বাসা থেকে কত দূরে তুমি কাজে যাও? চলে গেলাম, tata bye bye. Tata bye bye, চলে গেলাম। মাসে 185 টাকা নেয়।
আচ্ছা, মাসে ট্রেনে যাও তো মাসে নেয়? এটা বাবা কি ট্রেন গো তাইলে? অরূপ দিদি ভাই, আপনি ভীষণ বড় মনের মানুষ। আপনার অন্তরটা গভীর সমুদ্রের মতো। আপনার অন্তরের মধ্যে স্নেহ, মায়া, মমতা এবং ভালোবাসা সবকিছু লুকিয়ে আছে। আপনি আমার কাছে ফুলের মতো পবিত্র একজন মানুষ। Thank you, thank you. অনেক ভালো লাগে জানো গো তোমার কথাগুলো, মন থেকে মন থেকে বলছি, অনেক ভালো লাগে সোনা বন্ধু। আমি অনেক তোমার জন্য অন্তর অন্তর থেকে ভালোবাসা আমার, তোমার প্রতি অনেক ভালোবাসা রইল। লাইফটাতে কি হলো গো? অনেক সাধনা করলেও তবু আপনার মতো একজন প্রগতি মানুষের সাক্ষাৎ মেলে। তাই অনেক সাধনা করার পরে লাইকটা ডান করে দেও না সকলে প্লিজ। আব্দুল মমিন হাই হ্যালো, কেমন আছো আব্দুল মমিন? ভালো আছো? কি অবস্থা? লাইভে চলে আসার জন্য ধন্যবাদ সবাইকে। নূর আলম সরকার, আসসালামু আলাইকুম আপু, শুভ সকাল। কুড়িগ্রাম গোলাপের শুভেচ্ছা পাঠাইলে আশা করি গ্রহণ করবেন। অবশ্যই গ্রহণ করব। নূর আলম সরকার, কেমন আছো প্রিয় বন্ধু? অত সুন্দর করে তো ভিডিও বানাও, তোমার ভিডিওতে প্রতিনিয়ত কমেন্ট করে দেখো নূর আলম সরকার। দিদি ভাই, আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আপনি সময় মতো খাওয়া দাওয়া করবেন এবং শরীরের প্রতি যত্ন নেবেন। আপনার মতো মানুষের কোনো তুলনা হয় না। তাই নাকি? তাই নাকি প্রিয়?
বাবা। Goffar Sheikh, hi hello Gaffar, কোথা থেকে প্লিজ একটু কমেন্ট করবে। প্লিজ একটু কমেন্ট করবে।
এইমাত্র বন্ধু তোমার প্রোফাইলে চলে গেলাম, তিনটি ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করে এলাম। ভোরের পাখির ডাক তুমি সোনালি সকাল, তোমার আমার বন্ধুত্ব থাকবে চিরকাল। ধন্যবাদ বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ Nur Alam Sarkar. Hi hello Gafar, hello, কেমন আছো? প্লিজ কমেন্ট করো, কোথা থেকে প্লিজ একটু জানাবে। হ্যালো, যারা যুক্ত আছেন তারা কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। ঠিক আছে বন্ধুরা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি লাইভ থেকে বেরোয় যাচ্ছি। Okay, bye.